মিষ্টি মুখ করে যদি সবাইয়ের যদি মুখটা মিষ্টি হতো তাহলে জগৎ সংসারে এত সমস্যা থাকতো না। আসসালামু আলাইকুম। জর্দা আর জর্দার মিষ্টি দুইটা রেসিপি। তো প্রথমে আমি জর্দার মিষ্টিটার রেসিপিটাই শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এবং সফট হয়েছে, মুখে দিতেই গলে যায়। তো এর জন্য প্রথমে যা ফুল ক্রিম গুঁড়ো দুধ 1 কাপ, তারপরে হচ্ছে সুজি, তারপর হচ্ছে ময়দা 2 টেবিল চামচ, তারপরে 1 টেবিল চামচ চিনি, আর দিলাম বেকিং পাউডার, আর দিলাম হচ্ছে এলাচের যে গুঁড়াটা 1 চিমটি। তো এই শুকনো উপকরণটাকে মিশিয়ে এখন আমি এখানে কিছুটা ঘি দিয়ে এটাকে শুকনো উপকরণটাকে মিক্স করে নিব। এটাকে মিক্স করে এরপরে আমি একটা ডিম ফেটে এখানে আমি আস্তে আস্তে ডো বানিয়ে নিব। তো এখানে দুধটা কম বেশি বাড়িয়ে দিলে ডিমটাও কম বেশি বাড়িয়ে দিবেন। খুব ইজি একটা প্রসেস, এমনকি ইজি একটা রেসিপি, যেটা আপনারা ফলো করে ঘরে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বানাতে পারবেন সুন্দরভাবে। আমারটা যেমন হয়েছে ঠিক তেমনই। তো এইভাবে আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন আমি ডোটা তৈরি করি, আমার পুরোটা ডিমে লেগে গিয়েছে। তো ডোটা অলরেডি হাতে লেগে আসছে, তার মানে এটা কমপ্লিট। তো এখন আমি এটাকে মিক্স করে আমি এখন এটাকে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। তো এরপরে 20 মিনিট পরে ফিরে আসলাম। ফিরে এসে এখন আমি এটাকে মিষ্টির শেপ দিয়ে নিব। তো এই জন্যই বললাম মিষ্টি খাওয়ালে যদি মানুষের মুখটা যদি মিষ্টি হতো তাহলে তো কথাই ছিল না। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো অলরেডি ডান। আমি আরও একটা দেখিয়ে দিলাম। এই মিষ্টিগুলা আসলে কি আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি, আর বিয়েতে নতুন বউকেও খাওয়ানো হয়। তো এই পর্যায়ে আমি একটা হাঁড়িতে কিছুটা রান্নার রেগুলার সয়াবিন তেলে ঠান্ডা তেলে এই মিষ্টিগুলো ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন কোনো বাবলস উঠছে না। এই জন্যই বললাম যে মিষ্টি খেলে যদি সবাই যদি মুখটা মিষ্টি হতো তাহলে তো কথাই ছিল না। আর মিষ্টিটা আসলে কি বিয়ে বলেন জন্মের পর বলেন সবাই কিন্তু মা দাদি খালারা কিন্তু খাওয়ায়ে থাকে। তো এই জন্যই বললাম আর কি, সবার মুখ তো আর এক না, সবার মনও এক না। তো আমি এখানে 4 কালার করে নিব। প্রথমে 4টা উঠিয়ে নিচ্ছি হোয়াইট কালার, এরপরে আমি মাঝে আরও 4টা উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা কিন্তু এক মিষ্টি দিয়ে কিন্তু 3-4টা কালার অনায়াসে করতে পারেন, কিংবা ফুড কালার ইউজ করেও করতে পারেন। তো আমি এখানে আর ফুড কালারটা ইউজ করলাম না। এমনিতে আমি এখানে কড়াইতে রান্নার রেগুলার সয়াবিন তেলে খুব অল্প আঁচেগুলোকে ভেজে আমি এখন তুলে নিচ্ছি।
তো আমার মিষ্টিগুলো ভাজা অলরেডি ডান, দেখতে পাচ্ছেন। তো এগুলোকে একদম ঠান্ডা করে নিব। তো এর মধ্যে আমি 1 কাপ পানি আর 1 কাপ চিনি দিয়ে একটা এলাচ দিয়ে এটাকে আমি এখন নেড়ে চেড়ে এটাকে কুক করে নিব যতক্ষণ চিনিটা না গলানোর আগ পর্যন্ত। তো এটা কুক হয়েই আসছে, চিনিটাও গলে গেছে, একদম ঠান্ডা মিষ্টি এই পর্যায়ে আপনারা দিয়ে দিবেন। গরম দিলে মিষ্টিটা কিন্তু চুপসে যায়, দেখতে ভাল লাগে না, এই জন্য ঠান্ডা মিষ্টি দিতে বলেছি। তো এটাকে আমি এখন অনবরত নেড়ে চেড়ে আমি কুক করে নিব 10 মিনিটের জন্য। তো এইভাবে আপনারা কিন্তু অনায়াসে এই মিষ্টিটা করে নিতে পারেন, বেবি সুইট মিষ্টি। এটা কিন্তু বাচ্চারা খেতেও খুব পছন্দ করে, কিংবা ঘরে মন চাইলেও করতে পারেন খুব অল্প খরচে। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা অলরেডি ডান, একদম রসটা ঢুকে টইটম্বুর হয়ে গিয়েছে। তো পারফেক্ট রেসিপি যদি ফলো করে বানান ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরটাও এরকম হবে। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে এটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করলে আপনাদেরকে মিষ্টি খাওয়াবো, কারণ হচ্ছে মিষ্টিটা যেহেতু বানিয়েছে আমার যারা ফ্যামিলি সদস্য সবাইকে তো আর পাই না, তাই বললাম মিষ্টি খাওয়াবো। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন আমি জর্দার উপরে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। তো এই জর্দাটা কিভাবে করলাম বিয়ে বাড়ির স্টাইলে, সেটার রেসিপিটাও শেয়ার করলাম। বিয়ে মানে নতুন সংসার, বিয়ে মানে হচ্ছে নতুন একটা জীবন। তো এখানে আমি ফুড কালার দিয়ে পানি দিয়ে দুইটা মালটা স্লাইস, 2-3টা স্লাইস দিয়ে এগুলাকে এখন আমি ফুটিয়ে নিব। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, মালটা না থাকলেও কোনো সমস্যা নেই। তো আমি এখানে বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। তো এটাকে এখন আমি এখানে দিয়ে কুক করে নিব। আপনারা চাইলে রান্নার রেগুলার যে পোলাওর চালটা দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু বিয়েবাড়ির একটা ইয়ে করব, রেসিপি করব, এই জন্য এই কাজটা মানে একটু ভালোভাবে করি চিন্তা করলাম, এই জন্য আপনাদের সাথে শেয়ার। তো আমার এই ভিডিওগুলো কিন্তু অলরেডি কিন্তু যারা আমার এই ফ্যামিলির সদস্য তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল আপনাদের জন্য, শুভকামনা রইল। কারণ ভালোবাসা না দিলে ভালোবাসা আপনারাও দেন না, অনেকে সাবস্ক্রাইব করে কয়েকদিন পরে তুলে নেন, খুব দুঃখজনক। তো দেখতেই পাচ্ছেন আমার এই চাউলগুলো হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলাকে পানিটা ঝরিয়ে নিলাম একটা স্ট্রেনারে, ঝরিয়ে নিয়ে এই পর্যায়ে আমি এগুলাকে এক সাইডে রেখে একটা প্যানের মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আর কিছুটা আস্ত এলাচ, তারপরে হচ্ছে দারচিনি, লং, এগুলা দিয়ে এখন এটাকে আমি এখানে কিছুটা বাদাম, কাজু বাদাম, কিশমিশ, আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু দিতে পারেন। আমারটা দিতে হবে এমন কোনো কথা নেই, আমি বললাম আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই দিলাম। আর দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনিটার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনাদের নিজেদের মতো করে নিতে পারেন। আর কিছুটা পানি। এটাকে এখন নেড়ে চেড়ে কুক করে নিব।
আর আমি কখনো রান্নার যে ভিডিওগুলো করি কখনো বলি না যে আমারটাই দিতে হবে। আপনারা আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিলেই হয়। কারণ হচ্ছে 19-20 হবে, আপনি অ্যাকুরেট যে পারবেন তা না। একটা বিয়ের পর একটা মেয়ে কিন্তু সব কিছু শিখে আসে না। আপনি বাবার বাড়ি থেকে সবাই যদি শিখে আসতো তাহলে তো কথাই ছিল না। কারণ বাবার বাড়ি থেকে আপনি যতই শিখে আসেন না, আপনাকে শ্বশুরবাড়িতে এসে ওনাদের লাইফ স্টাইলে চলতে হবে। এই জন্যই বললাম আর কি, মিষ্টি কথা বললে মিষ্টি হয় না, আসলে মন মানসিকতা লাগে। তো এটাকে আমি রেস্টে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তো এই মাঝে আমি দেখতেই পাচ্ছেন ঢাকনাটা উল্টে এটা প্রায় পুরো যে চিনির শিরাটা এটা চুষে নিয়েছে। আর শ্বশুরবাড়িতে আসলে প্রত্যেকটা মেয়েদের নতুন জীবন শুরু। আর সবাই কাছে বলবো, মিষ্টি বউকে শুধু মিষ্টি খাওয়ালে হবে না, মিষ্টি কথাও বলতে হবে। দিয়ে দিলাম কিছুটা মোরব্বা, অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আমার কাছে ছিল এই জন্য আমি দিলাম। শ্বশুরবাড়িতে সবারই স্যাক্রিফাইস করা উচিত, শুধু মেয়েদের না। আমাদের জগৎ সংসারে নিয়ম আছে, যে আসবে সেই স্যাক্রিফাইস করবে, কিন্তু এরকমটা করলে কিন্তু কোথাও কিন্তু সুখ শান্তি থাকে না, যেটা সত্যি কথা। তো দেখতেই পাচ্ছেন এখন আমি কিছুটা উপর দিয়ে বাদাম দিয়ে দিলাম, বাদাম কুচি। এটাও আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দিতে পারেন। আমি এখানে পেস্তা বাদামটাকে কুচি করে দিয়ে দিলাম। আর রান্না আসলে একটা আর্ট শিল্প, এটা আপনি যেমন করবেন তেমনই হবে। কেউ ইচ্ছাকৃতভাবে কোনো খাবার কিন্তু খারাপভাবে রান্না করে না, হয়ে যায়। তো এটাকেও আপনারা নতুন যারা বিয়ে হচ্ছে তাদেরকে ওভাবে আপনারা মেনে নেবেন, কারণ সবাই সব কিছু শিখে দুনিয়াতে আসে না। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা অলরেডি ডান হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি এখন এখানে কতক্ষণ নেড়ে চেড়ে দিয়ে এখন আমি এটাকে নামিয়ে নিব, কারণ হচ্ছে এটাকে এখন সার্ভের সময়। তো এখানে আমি দুইটা ইয়াতে করলাম, যেভাবে বিয়ে বাড়িতে দেওয়া হয়। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.